আমার পাশে কে থাকবে ভাই? আমার কাছে তো টাকা নাই।
হায় রে জান, যদি আমার মনে কেউ থাকতো, তাহলে আমি তোর জন্য চোখের পানি ফালাইতাম না।
ওরাই ঠিক যারা মন নিয়ে খেলে। আমিই ভুল ছিলাম, পাগলের মতো ভালোবাসতাম বলে।
ভালোবাসলা আবার মনও ভাঙলা, আমারে কষ্ট দিয়া তুমি কিসের প্রতিশোধ নিলা?
হাসি খুশি লাইফটারে আমার 2 দিন অভিনয় কইরা নষ্ট কইরা কি লাভ পাইলা তুমি?
রাত হইলেই তো ঘুমায়া যাও, কিন্তু একটা বারও তো ভাবলা না যাকে কষ্ট দিলাম সেও কি ঘুমিয়েছে?
মরতে পারস না, কখনো শুনছেন নিজের ফ্যামিলির থেকে এই কথাটা?
ভালোবাসার কোনো বিশেষ গুণ হয় না, মানুষ প্রেমে পড়ে বারবার, তবে মায়ায় পড়ে একবার।
আরে বোন, তুই মাইয়া হইয়া কি করে বুঝবি সিগারেট আর পিনিক? একবার তো ছুঁইয়া দেখ সিগারেট কি জিনিস।
আমারে ভালোবাসা কি হবে বলো? আমি কি ভালোবাসা বুঝি? তোমরা আমারে কষ্ট দাও, আমি এই কষ্টটারেই খুঁজি।
বন্ধুর।